আমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাই, আল্লাহ পাককে রাজি করতে চাই, তাহলে আল্লাহ পাককে রাজি করার জন্য আমাদেরকে আমাদের প্রিয় থেকে প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। এই আল্লাহর রাস্তায় যেগুলো খরচ করা হয় এইগুলোকে সাদকায়ে জারিয়া বলা হয়। কি বলা হয়? সাদকায়ে জারিয়া, অর্থাৎ চলমান সাদকা। এই সাদকার উপকৃতরা কি? এই সাদকার উপকৃত হলো আপনি যখন সেইটা আল্লাহর উদ্দেশ্যে দান করে দেবেন, আল্লাহর উদ্দেশ্যে ওয়াকফ করে দেবেন, আল্লাহর জন্য ওয়াকফ করে দেবেন, যার দ্বারাই আল্লাহর বান্দারা, আল্লাহর সৃষ্টিজীবরা উপকৃত হতে পারে। মনে রাখতে হবে এই জিনিসটাকে ওয়াকফও বলতে পারেন, সাদকায়ে জারিয়াও বলতে পারেন। এখন সাদকায়ে জারিয়া বা ওয়াকফ, সাদকায়ে জারিয়া বা ওয়াকফ কাকে বলে? সাদকায়ে জারিয়া বা ওয়াকফ বলা হয় কোনো জিনিসকে নিজের মালিকানা থেকে বার করে, কোনো জিনিসকে নিজের মালিকানা থেকে বার করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এমনভাবে ওয়াকফ করে দেওয়া, এমনভাবে ত্যাগ করে দেওয়া যেন তার দ্বারাই আল্লাহ পাকের বান্দারা উপকৃত হতে পারে। সেগুলো কি কি হতে পারে? ইবনে মাজা শরীফের একটা রেওয়ায়াত আছে, লম্বা রেওয়ায়াত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। নিশ্চয়ই মুমিনের মৃত্যুর পরে তার আমল এবং নেকিসমূহের ওই সমস্ত জিনিসগুলো মুমিন পায়। নাম্বার 1, ইলমান, মুমিন কোনো জ্ঞান অর্জন করেছে, আল্লামাহু ওয়া নাশারাহু, জ্ঞান অর্জন করে সেটা বন্ধ করে দেয়নি, বরং জ্ঞান অর্জন করার পরে সেটা অন্যকে শিখিয়েছেন এবং তার প্রচার প্রসার করেছেন। তাহলে নাম্বার 1 হলো জ্ঞান অর্জন করা। আপনি দিনই জ্ঞান অর্জন করেছেন, আপনি দিনকে বোঝার জন্য জ্ঞান হাসিল করেছেন এবং সেটাকে মানুষের মধ্যে বিতরণ করেছেন, মানুষ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি মারা যাওয়ার পরে ও এই জ্ঞানের চর্চা, এই জ্ঞানের বিতরণ, এই জ্ঞান ভাণ্ডার থেকে যত নেকি মানুষ অর্জন করবে, সমস্ত নেকির সমান নেকি তোমাকে দান করা হবে।
নাম্বার 2, অওয়ালাদান সালিহান তারাকাহু। 2 নম্বরে আপনি আপনার জীবদ্দশায় কোনো সন্তানকে নেক তৈরি করে গিয়েছেন, সৎ তৈরি করে গিয়েছেন। নেক আর সৎ কাকে বলে? যে আমর বিল মারুফ করে, নেহি আনিল মুনকার করে, তার সঙ্গে সঙ্গে নিজেকে আল্লাহর বান্দা বলে পরিচয় দিতে পারে। আল্লাহর বান্দা আল্লাহকে মানুষকে কখন পরিচয় দিতে পারবে? যখন আল্লাহর দেওয়া সমস্ত হুকুমগুলোকে পালন করবে এবং আল্লাহর দেওয়া সমস্ত নিষেধগুলোকে বর্জন করবে, তখন কিন্তু সে বান্দা নিজেকে আল্লাহর প্রকৃত বান্দা বলে পরিচয় দিতে পারে। সুতরাং আপনি যদি এমন সন্তান তৈরি করে যান, এক কথাই বলা যেতে পারে, একজন সন্তানকে আপনি আলেম বানিয়েছেন, একজন সন্তানকে আপনি কোরআনের হাফিজ বানিয়েছেন, সেই সন্তানটা কোরআন হিফজ করার পরে কোরআনকে মুখস্থ করেছে, কোরআন মোতাবিক আমল করেছে এবং দরসগায় বসিয়ে অন্যদেরকে কোরআন শিখিয়েছে, দরসগায় বসিয়ে অন্যদেরকে কোরআন শিখিয়েছে, বা সেই ব্যক্তি আলিম হয়েছে, অন্যকে আলেম বানিয়েছে, দিনের স্টেজ বা মঞ্চে বসে অন্যকে আলিমের ইলমের তালিম দিয়েছেন এবং অন্য অজ্ঞ ব্যক্তিদেরকে দিনই ইলম সম্পর্কে জ্ঞাতব্য দান করেছে। আপনি যদি এমন সন্তান তৈরি করে যেতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান ইলম অর্জন করার জন্য, সন্তান জ্ঞান অর্জন করার জন্য, সন্তান সৎ আমল করার জন্য যতটা সওয়াবের অধিকারী হবে ততটা সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। বলি সুবহানাল্লাহ। তারপরে কি? মুসহাফান ওয়াররাসাহু, অর্থাৎ কোরআনে কারীম আপনি একটা কিনে কোনো একটা বান্দাকে দান করেছেন, কোরআনে কারীম কিনে কোনো একটা তালিবুল ইলমকে দান করেছেন, সেই তালিবুল ইলম আপনার এই কোরআনে কারীম থেকে শিক্ষা অর্জন করছে, আপনার কোরআনে কারীম তেলাওয়াত করছে, আপনার কোরআনে কারীম পড়ছে, তাহলে তার পড়ার যতটা সওয়াব ততগুলি সওয়াব তার সওয়াব থেকে না কিঞ্চিত কমিয়ে আপনার আমল নামার মধ্যে আল্লাহ পাক দিয়ে থাকেন। নাম্বার 5, আও মসজিদান বানাউহু, আপনি সমর্থবান ব্যক্তি, আপনি একটা মসজিদ তৈরি করেছেন বা আপনার এতটা সমর্থ নাই মসজিদ তৈরি করার মতো, কিছুটা সামর্থ্য আছে, মসজিদ নির্মাণ কাজে আপনি সহযোগিতা করেছেন, এই আপনি যে সহযোগিতা করলেন, সেই কাজে যে অংশ দিলেন, মসজিদ বানানোর মতো সওয়াব আপনার আমল নামায় থাকবে। এবং আপনি ইন্তেকালের পরেও সেই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ার দরুন, অন্যান্য ইবাদত বন্দেগীর দরুন যতটা সওয়াব বান্দারা অর্জন করবে ততটা সওয়াব আপনার আমল নামায় লেখা হবে।
আও বাইতান লি ইবনিস সাবিল, অথবা মুসাফির খানা আপনি তৈরি করেছেন। মুমিন মুসাফিররা অতিক্রম করার সময় তাদের থাকার জায়গা হয় না, আপনি একটা মুসাফির খানা তৈরি করেছেন যেখানে উজুর পানি আছে, গোসলের পানি আছে এবং নিয়মিত তারা ইবাদত বন্দেগী করতে পারবে। এমন মুসাফির খানার জন্য আল্লাহ পাক আপনাকে সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করবেন। আও নহরান আজরাহু, অথবা আপনি নহর বানিয়ে দিয়েছেন। বর্তমান সময়ে নহরের প্রচলন নাই, তবে নলকূপ, টিউবওয়েল, সাবমার্সিবল ইত্যাদি এর প্রচলন আছে। এই সময় যদি আপনি এমন কোনো একটা কাজ করেন, সেই পানি খেয়ে বান্দারা যতটা পানি খাবে, তার থেকে পানি বান্দারা যতটা উত্তোলন করবে, তার থেকে বান্দারা যতটা উপকৃত হবে, এর প্রত্যেকটা সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষে বললেন, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি ফি সিহহাতিহি ওয়া হায়াতিহি, অথবা ওই সাদাকা, ওই দান যেগুলো আপনি আপনার মাল থেকে বার করেছেন, আপনার সুস্থতা সবলতা অবস্থায় জীবদ্দশায় আপনি দান করেছেন, সেই মালগুলোর সওয়াবও আপনি ইয়ালহাকুহু মিন বা'দি মাউতিহি, আপনি মৃত্যুর পরেও সেগুলো পেতে থাকবেন। সুতরাং এখানে 8টা থেকে 10টা জিনিস গুনিয়েছেন। এই 8টা থেকে 10টা জিনিসের মধ্যে যে কটা জিনিস এসেছে প্রত্যেকটাকে ওয়াকফ বলা হয়। আমি বলেছি ওয়াকফ কাকে বলে? ওয়াকফ বলা হয় যে আপনার নিজস্ব মিলকিয়ত আপনার মালিকানা থেকে বার করে আল্লাহর মালিকানায় দিয়ে দেবেন, এমনভাবে যে সেই মাল থেকে যেন আল্লাহর বান্দারা উপকার পেতে পারে। কেমনভাবে? যেমন আপনি একটা মসজিদ নির্মাণ করে দিয়েছেন, যেমন আপনি একটা মাদ্রাসা নির্মাণ করেছেন, যেমন আপনি একটা মুসাফিরখানা নির্মাণ করেছেন, যেমন আপনি একজনদের ইবাদতখানা তৈরি করে দিয়েছেন, যেমন কোনো দুস্থ ব্যক্তি থাকার মতো জায়গা ছিল না, তাকে একটু জায়গা দান করে ঘর করে দিয়েছেন। সম্মানীয় বন্ধুগণ, এগুলোকে ওয়াকফ বলা হয়, এগুলোকে ওয়াকফ বলা হয়। এই ওয়াকফ করা ভূমি আমাদের জন্য বড় মূল্যবান। এই ওয়াকফ কবে থেকে হলো? নবী আলাইহি হযরত ইমামে শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই ওয়াকফ হচ্ছে উম্মতে মুসলিমার বৈশিষ্ট্য, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বৈশিষ্ট্য। ইতিপূর্বে আর কোনো উম্মতের মাঝে, ইতিপূর্বে আর কোনো নবীর মাযহাবের মধ্যে ওয়াকফের প্রচলন ছিল না। কবে থেকে শুরু হলো? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত নাজিল হলো। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সম্মুখে এই আয়াত পাঠ করলেন। তখন হযরত আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক প্রখ্যাত সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক আপনার উপরে আয়াত নাজিল করেছেন, এমন এক আয়াত যে আয়াতের ভাবার্থ আমরা এটাই বুঝেছি যে আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় নিজের পছন্দর থেকে পছন্দনীয় জিনিস দান না করে দেব ততক্ষণ পর্যন্ত আমরা কোনোদিনই নেকি অর্জন করতে পারবো না। ওগো আল্লাহর নবী, আমার মদিনাতে মসজিদে নববীর পাশে একটা বাগান আছে, একটা জমিন আছে, যে জমিনের নাম বাইরুহা। এই জমিনটা আমার বড় পছন্দ, আমার কাছে বড় মূল্য, এবং পৃথিবীর জগতে মানুষের কাছে বেচতে গেলেও বড় টাকা পাওয়া যাবে, অসংখ্য টাকা পাওয়া যাবে, যে তার কোনো সমকক্ষ করা মুশকিল। আমি যদি ওই জিনিসটা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিই, আমি যদি ওই জিনিসটা আল্লাহর রাস্তায় দান করে দিই, তাহলে কি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারবো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাশওয়ারায় তিনি সেই জমিনটা ওয়াকফ করে দিয়েছিলেন। তদরূপ খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য পুত্র আব্দুল্লাহ বিন ওমর, যিনি আল্লাহর রসুলকে বড় মহাব্বত করতেন, আল্লাহর রসুলকে বড় ভালোবাসতেন, তিনি একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা খাইবার থেকে যে জমি ভাগে পেয়েছি, যুদ্ধের কারণে খাইবার থেকে যে জমিগুলো ভাগে পেয়েছি, সেই জমিটা আমার কাছে বড় দামি, সেই বাগানগুলো আমার কাছে বড় প্রিয়। আপনি আমাকে মাশওয়ারা যদি দেন, আমি সেই জমিনটাকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মাশওয়ারা দিয়েছিলেন, তুমি ওর ফলগুলোকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দাও, অর্থাৎ প্রত্যেক বছরের ফল যা উৎপন্ন হবে সমস্ত ফসলগুলোকে গরিবদের মাঝে বন্টন করে দাও, জমিনটা তোমার মিলকিয়াতের মধ্যে বাকি রাখো, তাহলে ভবিষ্যতে ওর থেকে আরো মানুষ উপকৃত হতে পারবে। সুতরাং এই সমস্ত হাদিস এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী থেকে আমাদের ভারতবর্ষের মুঘল সম্রাটরা যখন রাজত্ব করেছিল, আমরা প্রত্যেকেই জানি ভারতবর্ষে প্রায় 1000 বছরের কাছাকাছি মুসলমানরা শাসন করেছে, মুসলমানরা এখানে রাজত্ব করেছেন। সেই মুসলমানদের রাজত্বকালীন মুসলমানদের মধ্যে সবথেকে প্রথম বাদশাহ, বাদশাহ ফেরোজ তুগলক। বাদশাহ ফেরোজ তুগলক 1923 সালে 1923 সালে সর্বপ্রথম ওয়াকফ করার কানুন পাশ করেন, ওয়াকফের ব্যবস্থাপনা করেন এবং সেখান থেকে নিয়ে বাদশাহ আওরঙ্গজেব এবং আর নাসির শাহ এবং আরও অন্যান্য বাদশাহগণ তানারা ওয়াকফ করা শুরু করেছিল এবং জমিন জায়দাদ অসংখ্য হারে ওয়াকফ করেছিল। যে ওয়াকফের সম্পত্তি বর্তমান সময়ে আমরা বিভিন্ন জায়গায় দেখা পাই। কেউ মাদ্রাসা রূপে ওয়াকফ করেছিল, কেউ মসজিদ রূপে ওয়াকফ করেছিলেন, কেউ খানকা রূপে ওয়াকফ করেছিলেন, কেউ কোনো মিউজিয়াম রূপে ওয়াকফ করেছিলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে বিভিন্নভাবে ওয়াকফ করেছিলেন, যার পরিমাণ একটা লম্বা পরিমাণ দেখা পাওয়া যায়। তারিখের মধ্যে, ইতিহাসের মধ্যে লেখা আছে প্রায় 9.4 লক্ষ একর জুড়ে 8.7 লক্ষ একর সম্পত্তি এই মুসলিম ওয়াকফ বোর্ড নিয়ন্ত্রণ করে। 9.4 লক্ষ থেকে 8.7 লক্ষ একর জমি এই মুসলিম ওয়াকফ বোর্ড নিয়ন্ত্রণ করেন। কিন্তু মোগল সম্রাটের হাত থেকে যখন ইংরেজরা ধরল, ইংরেজরা মুসলমানদের থেকে এই ওয়াকফ সম্পত্তিগুলো আত্মসাৎ করেছিল। যখন মুসলমানরা বিক্ষোভ দেখালেন, বারে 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 যে বিক্ষোভ দেখালেন, বারে বারে যখন মহাসম্মেলন করলেন ইংরেজদের বিরুদ্ধে, তখন ইংরেজরা মুসলমানদের কথা মানতে বাধ্য হয়েছিল এবং মুসলমানদের বেশ কিছু ওয়াকফি জমি, এতগুলো ওয়াকফ জমি তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এমন ফিরিয়ে দেওয়ার পরে ভারত যখন স্বাধীন হলো, ভারত স্বাধীন হওয়ার পরে 1954 সালে এই ওয়াকফ এ্যাক্ট অর্থাৎ ওয়াকফের নিয়ম কানুন চালু করা হয়েছিল। ওয়াকফের নিয়ম কানুন চালু করার পরে 1994 সালে গিয়ে মুসলমানদেরকে পিছিয়ে দিয়ে মুসলমানদের সম্পদগুলো নিজের আয়ত্তের মধ্যে নিয়ে এই সরকার তার মধ্যে অনেক পরিবর্তন এনে মুসলমানদেরকে পিছিয়ে দিয়েছিল, মুসলমানদের কোনো কথা নেয়নি। তারপরে 2010 সালে এই অ্যাক্টের মধ্যে আবার পরিবর্তন আসে এবং 2013 সালে এই অ্যাক্টের মধ্যে পরিবর্তন আসে এবং মুসলমানরা যে মশওয়ারাগুলো দিয়েছিল এবং মুসলমানরা যে আলোচনাগুলো দিয়েছিল সেই আলোচনাকে মোটামুটি সামনে রেখে একটা বিবেচনা বিশ্লেষণ করে একটা অ্যাক্ট তৈরি হয়েছিল, ওয়াকফের নিয়ম কানুন তৈরি হয়েছিল। যে ওয়াকফের নিয়ম কানুনের মধ্যে এটাও তৈরি হয়েছিল যে মুসলমানদের জায়দাদ, মুসলমানদের জমিন, মুসলমানদের সম্পত্তি আগে যেমন মুসলমানদের আয়ত্তে ছিল, ভারত স্বাধীন হওয়ার পরেও মুসলমানদের আয়ত্তে থাকবে, মুসলমানদের সংরক্ষণে থাকবে, মুসলমানদের হিফাজতে থাকবে, তদ্রূপভাবে চলে আসছিল। কিন্তু মনে রাখতে হবে, নরেন্দ্র মোদী প্রত্যেক জনগণকে পেরেশান করে রেখে দিয়েছে। যেদিন থেকে 2014 সাল থেকে যখন থেকে আসনে বসেছিল, একের পর এক জনগণকে পেরেশান করেছে এবং হিন্দুদেরকে ভোট ব্যাংক করার জন্য মুসলমানদেরকে সমস্ত সময় যে কোনো না যে কোনো পেরেশানির মধ্যে জড়িয়ে রেখেছে। কখনো নোটবন্দির মাধ্যমে, কখনো আধার কার্ডের মাধ্যমে, বিভিন্ন রকম বিভিন্ন পলিসির মাধ্যমে মুসলমানদেরকে পেরেশান করেছে।
এবং গোরক্ষার মাধ্যমে এবং অন্যান্য আরও কানুনের মাধ্যমে কোনোদিন মুসলমানের ভালাই চায়নি, বরং মুসলমানদেরকে শেষ করার জন্য হিন্দু এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পতিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কানুন তৈরি করেছে। তদ্রূপ মুসলমানদের যে এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ, যার বর্তমান সময় মূল্য দেওয়া 1.2 লক্ষ কোটি টাকা, এত বড় সম্পদকে হাতিয়ে নেওয়ার জন্য এখন নতুন করে একটা প্রস্তাব পেশ করেছে যে আমাদের যে ওয়াকফ বোর্ডের যে কানুনগুলো আছে, এই কানুনগুলোকে রাখা যাবে না, এই কানুনের মধ্যে পরিবর্তন আনতে হবে। এই কথা বলে 40টা কানুন তারা তৈরি করে লোকসভার মধ্যে পেশ করেছিল, যার মধ্যে মুসলমান কমিউনিটির যারা ছিলেন তারাও প্রতিবাদ করেছেন এবং এনডিএ পার্টির বিরোধী দল যারা ছিল তারাও প্রতিবাদ করেছেন। কিন্তু প্রতিবাদ করার পরে শেষ লগ্নে এটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটির হাতে চলে গিয়েছে, অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটির হাতে দিয়েছে। দেওয়ার পর বলা হয়েছে যদি ভারতের মানুষ এটা চায় যে এর নিয়ম যেটা আছে ওটাই থাক, এর মধ্যে কোনো পরিবর্তন করা হবে না, এর পরিবর্তনকে আমরা মেনে নেব না, তাহলে কিন্তু এই অবস্থাতেই বাকি রাখা হবে, না হলে কিন্তু পরিবর্তন করা হবে। আমরা যারা প্রতিনিয়ত কাগজ বা পত্রিকা পড়ি তারা প্রতিনিয়ত ওয়াকফ বোর্ড সম্পর্কে, ওয়াকফি জায়দাদ সম্পর্কে, মওকুফা জায়দাদ সম্পর্কে আমরা দেখছি। আমি প্রথমেই বলেছি যে যে জমিনকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া হয় সেই জমিনের মালিকানা একমাত্র আল্লাহেরই থাকে, আল্লাহ ছাড়া কেউ তার মালিক হতে পারে না। সেই জমিনের মধ্যে যদি কোনো সেই জমিনের নিয়মের মধ্যে যদি কোনো পরিবর্তন আনতে চাই, তাহলে পরিবর্তন আনতে গেলে শরীয়ত সম্মত পরিবর্তন আনতে হবে। যেমন হাদিসের মধ্যে ওয়াকফ সম্পর্কে অনেক আলোচনা আছে, কোরআনে কারীমের মধ্যে ওয়াকফ সম্পর্কে অনেক আলোচনা আছে। সেই আলোচনা মুআফিক, সেই নিয়ম মুআফিক, সেই থিওরি মুআফিক এখানে পরিবর্তন করা যেতে পারে। তাছাড়া কোনো মানুষ নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারে না। কিন্তু মোদী সরকারের ওই সমস্ত কানুন সাজরা যারা কানুন পরিবর্তন করতে বড়ই নিজেদেরকে বাহাদুর মনে করে, তারা এর মধ্যে এমন কখন পরিবর্তন আনে, ওলামাদেরকে ডাকা হয়নি, সুলাহাদেরকে ডাকা হয়নি এবং মুসলিম তানজিমের সঙ্গে যারা সম্পর্ক তাদেরকে ডাকা হয়নি। তাদেরকে না ডেকে নিজেরা নিজের ইচ্ছার মতো পরিবর্তন করেছে এবং স্লোগান তুলেছে, আমরা যে পরিবর্তন করছি ওয়াকফ সম্পত্তি অন্য মানুষরা যারা আত্মসাৎ করে খাচ্ছে তাদের থেকে ছিনিয়ে নিতে চাইছি, যে সমস্ত বড় লোকেরা ধনী মানুষেরা আত্মসাৎ করে খাচ্ছে তাদের থেকে ছিনিয়ে নিতে চাইছি এবং এই ওয়াকফ সম্পত্তি আমরা ভারত সরকারের অধীনে, ভারত সরকারের আওতায় গরিব মুসলমানদের মধ্যে বন্টন করে দেব। সম্মানীয় বন্ধুগণ, মনে রাখতে হবে মোদী সরকার 2014 থেকে নিয়ে 2024 পর্যন্ত মুসলমানদের পক্ষে নয়, মুসলমানদের শরীয়তকে ধ্বংস করার জন্য 3 তালাকের বিলকে এক তালাক বানিয়েছে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তালাকের তাফাফুজ নামে তালাকের পরিকাঠামো করেছে, মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য সুদি পলিসি বিভিন্নভাবে চালিয়ে দিয়েছে। এমন মোদী সরকার যদি আজ বলে মুসলমানরা তাদের ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করতে পারছে না, মুসলমান তারা নিজের সম্পত্তিকে সংরক্ষণ করতে পারছে না, তার জন্য আমিই পারবো, আমার লোকেরা পারবে, আমার এনডিএ সরকারের অধীনস্থ লোকেরা পারবে। সম্মানীয় বন্ধুগণ, এই দাবিটা, এই স্লোগানটা এমন যেমন নাকি শিয়াল মুরগির স্বাধীনতা চাই। আমরা জানি শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায়, জানতে হবে মুরগির স্বাধীনতার পিছনে শিয়ালের কোনো খারাপ মন্তব্য রয়েছে। একটা মুরগিকে যখন আবদ্ধ করা হয় খাঁচার মধ্যে, আর শিয়াল এসে বলে যে ওকে ছেড়ে দাও, আমি তো কিরম আল্লাহর মা, আমি তো আল্লাহর মখলুক, আমি তো খোলা ময়দানে ঘুরে বেড়াচ্ছি, তাহলে এই মুরগিটাও তো আল্লাহর মখলুক, কেন খোলা ময়দানে ঘুরে বেড়াবে না? একদল শিয়াল এসে যদি বিক্ষোভ করে ওই মুরগিটাকে ছেড়ে দেন, আর মুরগির মালিক যদি ভুল করে ওই মুরগিটাকে ছেড়ে দেয়, মনে রাখতে হবে কিছুক্ষণের মধ্যে শিয়াল তাকে আত্মসাৎ করবে। আপনি মনে রাখবেন, নরেন্দ্র মোদী সরকারের প্ররোচনায় যদি পা দিয়ে আমরা মুসলমানরা যদি ঘুমিয়ে থাকি, আমাদের ওয়াকফ সম্পত্তির প্রতি আমরা যদি সচেতন না হই, আজ নরেন্দ্র মোদী সরকার সেই ওয়াকফ সম্পত্তিকে ভারত সরকারের অনুকূলে দিয়ে তার মধ্যে আত্মসাৎ শুধু নয়, আত্মসাৎ করে মালিকানার হেরাফেরি করে নেবে। এটা অবশ্যই নিজের মনের মধ্যে লিখে রাখবেন। দুই নম্বর কথা, যেমন মুসলমানদের ওয়াকফ সম্পত্তি আছে, হিন্দুদেরও আছে, খ্রিস্টানদেরও আছে, ইহুদিদেরও আছে এবং পাঞ্জাবিদেরও আছে, এবং তাদের প্রত্যেকটা নিয়ম আছে যে পাঞ্জাবির সম্পত্তির মধ্যে পাঞ্জাবিরাই তার বোর্ডের চেয়ারম্যান, কাউন্সিলর হতে পারবে, তাছাড়া কেউ অন্য কেউ হতে পারবে না। কেরালার যে কোনো সংস্থাগুলো, হিন্দু সংস্থা এবং মন্দিরগুলো আছে, সেগুলোতেও নিয়ম করা আছে, এখানে হিন্দু ছাড়া কোনো মুসলিম এই কমিটির মধ্যে দখল আন্দাজি করতে পারবে না, প্রবেশ করতে পারবে না। এবং মুসলিম ওয়াকফ বোর্ডের মধ্যে ওটা নিয়ম ছিল যে মুসলমান ছাড়া অন্য কেউ এর কাউন্সিল হতে পারবে না এবং অন্য কোনো ধর্মীয় মানুষ এর কমিটির মধ্যে দখল আন্দাজি করতে পারবে না, ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না। যে 40টা নিয়মের মধ্যে পরিবর্তন এনেছে, সেই 40টা নিয়মের মধ্যে প্রথম নিয়ম হচ্ছে আমি ভারতের মুসলমানদের মহিলাদেরকে সাহায্য করব এই ওয়াকফ সম্পত্তি থেকে, বাচ্চাদেরকে সাহায্য করব এই ওয়াকফ সম্পত্তি থেকে। আপনারা শুনেছেন যখন পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ড করেছিলেন, পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই লক্ষ্মীর ভাণ্ডার হোক আর অন্যান্য ভাণ্ডারের নামে জনগণকে অনুদান দিতে চেয়েছিল, তখন এই বিজেপি সরকাররা এবং বিজেপির আমলা চামড়ারা তীব্র প্রতিবাদ করে জানিয়েছিল, আমরা যদি আগামীতে পশ্চিমবাংলায় সরকার গঠন করতে পারি তাহলে আমরা এগুলোকে বাতিল করে দেব। কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে তারাও সেইগুলো করে বসে আছে, তারাও স্বাস্থ্যসাথী কার্ড করেছে, তারাও লক্ষ্মীর ভাণ্ডার তুলছে। সম্মানীয় বন্ধুগণ, রাজ্যের মধ্যে যদি এতটা হিংস্র, এতটা হিংসা ছড়ায়, ভিন রাজ্য অর্থাৎ পুরো রাষ্ট্রের মধ্যে কেন তারা হিংসা ছড়াবে না? তাই আমাদেরকে এখন এই গর্জে উঠতে হবে। এই গর্জে ওঠার জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে সমস্ত মুসলমানকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার একটা বারকোড তৈরি করা হয়েছে, তার একটা লিঙ্ক তৈরি করা হয়েছে, যে লিঙ্ক বা বারকোডে গিয়ে আপনাকে এবং আমাকে নিজের ফোন থেকে সেখানে ক্লিক করে জিএমএলে গিয়ে সেখান থেকে গিয়ে সেখানে যে ফর্মটা আছে ফর্মটা ইংরাজি অথবা হিন্দিতে পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করার অর্থ হলো এটাই যে আমি এই বিধানে, এই সংবিধান যেটা ওয়াকফ বোর্ডের নামে যে সংবিধান চলছিল এর মধ্যে আমরা পরিবর্তন চাই না। যদি আমরা এটা করতে পারি, আমাদেরও যদি বিজয় হয় ভোট বা মতদানের মাধ্যমে, তাহলে কিন্তু এটা রুখে যাবে, নতুবা ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার একে আত্মসাৎ করতে বাধ্য হবে। তাই আমরা জাগ্রত হই, কারণ ওয়াকফ জমিন আল্লাহর জন্য, আর ওয়াকফ জমি যখন বান্দা জমিন ওয়াকফ করে দেয় সেই জমিনের মালিকানা কেবলমাত্র আল্লাহর জন্যই থাকে। আর আল্লাহর সম্পদকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গৃহীত সম্পদকে এই বান্দা মুসলমানের ওপরে ফরজ হলো সেগুলোকে সংরক্ষণ করা, সেগুলোকে হিফাজত করা, সেগুলোকে নিজের দায়িত্বের মধ্যে রাখা। আজ যদি আমরা এর থেকে পিছপা হই তাহলে কিন্তু সেগুলো অন্যের হাতে চলে যাবে, তারা আত্মসাৎ করে বসবে। এই কারণে প্রত্যেক মুসলমান ভাইয়ের কাছে আমাদের আবেদন যে আপনারা এই বারকোডটা অর্জন করুন, বারকোডটা হাসিল করুন এবং যত শীঘ্র দুই একদিনের মধ্যে হোক সেটাকে তাড়াতাড়ি করে আমরা সেভ করে দিই, যাতে করে আমাদের ভোটগুলো সেখানে পৌঁছে যায়। আগামী 12 বা 13 সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে, এর মধ্যে মধ্যে হবে। জমিয়ত উলামা হিন্দের যে সমস্ত কর্মীরা আছেন তারা আপনাদের কাছে আসবে, আপনাদের কাছে করতে চাইবে, আপনারা সদিচ্ছাই করে দেবেন এবং যে করেনি তাকে করার জন্য দাওয়াত দেবেন। এটা আমার আপনার মতো মুসলমানের জিম্মেদারি। আসি আমরা মুসলিম ওয়াকফ সম্পত্তিকে আমরা প্রত্যেকেই একত্বভাবে ঐক্যবদ্ধভাবে হিফাজত করি। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে ঐক্যবদ্ধভাবে হিফাজত করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।